ভান্ডারী দাদা, এখানে এত কাকড়া, এত বড় বড় কাকড়া।
কথা কম বল, কথা কম বল। বালতিটা ধর, বালতিটা। এই যে দেখ কত বড় কাঁকড়া, এই যে দেখ, বৃষ্টি হয়েছে কালকে, কালকে বৃষ্টি হয়েছে সেই জন্য এই যে দেখ গেঁথে রয়েছে, কত বড় বড় দেখেছিস? এই যে দেখ বালতিটা ধর, বালতিটা ধর। এই যে দেখ আরো আছে এখানে, এই যে দেখ গেঁথে গেছে, একদম গেঁথে গেছে। এই যে দেখ এখানে আরো একটা, এখানে আরো একটা আছে, এই যে দেখ। ঠিক আছে, আর মনে হয় নেই, বাড়িতে চলে যাবো, চল চল বাড়িতে চল, বাড়ির দিকে চল। আজকে কিন্তু কাঁকড়া অনেক বেশি পেয়েছি।
ভান্ডারী দাদা, এটা কি বাজারে নিবি? বাজারে আজকে তো বাজার বার, বাজারে নিবি কিনা বল?
ও তুই ভালো কথা বলেছিস, আজকে তো বাজার বার, তাহলে বাজারে নিয়ে যাব। কাঁকড়ার চাহিদা বেশি কিন্তু আমাদের বাজারে, খুব চাহিদা বেশি।